আসসালামু আলাইকুম। দর্শক, কিছু প্রশ্নের উত্তর আমাদেরকে মেলাতেই হবে। এই বাংলাদেশে যা কিছু ঘটছে এই মুহূর্তে, তার অনেক প্রশ্নের উত্তর আমাদেরকে বের করতেই হবে। যারা বলছেন যে বাংলাদেশকে সত্যি সত্যি জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে কিনা বা হচ্ছে কিনা, সেটা অবশ্যই আরেকটু ভাবা দরকার। কিন্তু যারা বলছেন বাংলাদেশ মৌলবাদী রাষ্ট্র হয়ে গেছে এরই মধ্যে, তাদের কথাটি আমরা কিভাবে অ্যাভয়েড করব? যা কিছু দৃশ্যমান, যা কিছু দৃষ্টান্ত হিসেবে সরকারের পক্ষ থেকে আমাদের সামনে উপস্থাপন করা হচ্ছে, আমরা কি এই প্রশ্নটি একেবারে অস্বীকার করতে পারি? এই ভূখণ্ড থেকে, এই বাংলাদেশ থেকে প্রথিতযশা সব ব্যক্তির নাম, বিজ্ঞানীদের নাম, দার্শনিক, কবি, সাহিত্যিক, তাদের নাম পরিবর্তন করে সব বিতর্কিত নাম দেওয়া হবে বিভিন্ন স্থাপনায়। এর মধ্য দিয়েই তো আমরা অনেক প্রশ্ন উত্তর মেলাতে পারি। বুধবার যে ঘটনাটি ঘটেছে শুধু সেটুকু উল্লেখ করলে, আর এর আগে আরও দু একটি জায়গায় যা ঘটেছে ছোট্ট করে যদি বলি, আমরা অনেক প্রশ্নের উত্তর পাব। কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের একটি প্রজ্ঞাপনে যা জানা যাচ্ছে তা হচ্ছে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের নামে থাকা বিভিন্ন স্থাপনার নাম পরিবর্তন করা হয়েছে এবং এটি বিশ্ববিদ্যালয়ের 267তম সভার সিদ্ধান্ত অনুযায়ী করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রারের নামে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সেই প্রজ্ঞাপনে যা জানা যাচ্ছে, এই বিশ্ববিদ্যালয়ের শেখ হাসিনা নামে যে হলটি ছিল তার নাম পরিবর্তন করে রাখা হয়েছে জুলাই 36। কোনো আপত্তি নেই, রাখা যেতেই পারে। শেখ রাসেলের নাম পরিবর্তন করে রাখা হয়েছে শহীদ আনাস হল, তাও হতে পারে। ওয়াজেদ মিয়া বিজ্ঞান ভবনের নাম পরিবর্তন করে রাখা হয়েছে ইবনে সিনা বিজ্ঞান ভবন, তাও ভালো কথা, মেনে নিলাম। কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামের স্থানে যে নামটি পুনঃস্থাপিত হয়েছে, পুনঃস্থাপিত না, স্থাপন করা হয়েছে বা যেই নামকরণ করা হয়েছে, সেটিকে আমরা কোনোভাবে মেনে নিতে পারি? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের নাম পরিবর্তন করে রাখা হয়েছে শাহ আজিজুর রহমান হল। কি দুঃসাহস আমাদের, কি বিকৃত মানসিকতা আমাদের। শাহ আজিজুর রহমান কে ছিলেন? তিনি তো ৭১-এ মালেক মন্ত্রিসভার সদস্য ছিলেন, রাজস্ব মন্ত্রী ছিলেন এবং পাকিস্তান সরকার কর্তৃক জাতিসংঘ প্রেরিত যেই সদস্যরা ছিলেন তার অন্যতম সদস্য ছিলেন শাহ আজিজুর রহমান এবং তিনি জাতিসংঘে উচ্চকণ্ঠে উচ্চারণ করেছিলেন যে পাকিস্তান সেনাবাহিনী অপারেশন সার্চ লাইটের মাধ্যমে বাংলাদেশে গণহত্যা চালাচ্ছে না। অর্থাৎ অপারেশন সার্চ লাইট নামে যে গণহত্যা শুরু হয় 25শে মার্চ রাত থেকে, তা তিনি পুরোপুরি অস্বীকার করেন এবং প্রোপাগান্ডা চালাতে থাকেন। সেই শাহ আজিজের নামে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের নাম, একটা ভবনের নাম রাখা হয়েছে, তাও আবার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামের স্থানে। শাহ আজিজের নাম বাদ দিলাম মানে তর্কের খাতিরে আমি ধরে নিচ্ছি যে তিনি তো এদেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন জিয়ার শাসন আমলে, হয়েছিলেন তো। মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এদেশে মন্ত্রী হয়েছিলেন, মেনে নিতে হচ্ছে আমাদের। কিন্তু এটা তো হয়নি যে কতটা ভয়ঙ্কর মানসিকতা থেকে, দ্রব্যসন্ধি থেকে বঙ্গবন্ধুর নামের স্থলে শাহ আজিজের নাম স্থাপন করা হয়। কি চাইছে এখন যারা এই রাষ্ট্রের নিয়ন্ত্রক, তারা কি করতে চাইছে? এবং আরও কয়েকটি ভয়ঙ্কর উদাহরণ দিই। গত কিছুদিন আগে খুলনা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের বা বিভিন্ন প্রশাসনিক ভবনের নাম এভাবে পরিবর্তন করা হয়েছে। সেখানেও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের নাম বীরশ্রেষ্ঠ রুহুল আমিন হল রাখা হয়েছে। আচ্ছা রাখেন, ভালো কথা। সত্যেন বসু একাডেমিক ভবনের নাম পরিবর্তন করে রাখা হয়েছে একাডেমিক ভবন। জগদীশচন্দ্র বসু একাডেমিক ভবনের নাম পরিবর্তন করে রাখা হয়েছে একাডেমিক ভবন 2। কারা ছিলেন এনারা? যে মানুষগুলো এই কাজগুলো করছেন তারা কি ঘুণাক্ষরে তাদের সম্বন্ধে জানেন, নাকি জেনে শুনেও ইচ্ছাকৃতভাবে এই দেশকে বিজ্ঞান শূন্যভাবে, বিজ্ঞান মনস্কতার বাইরে যাতে একটি মৌলবাদী গোষ্ঠী, জঙ্গি গোষ্ঠী তৈরি হতে পারে তার একটি প্রাণান্তকর চেষ্টা চলছে। কবি জীবনানন্দ দাশের নামও পরিবর্তন করা হয়েছে। এবং জগদীশচন্দ্র বসু কে ছিলেন? তিনি তো এই ভারত উপমহাদেশের সর্বপ্রথম ব্যবহারিক এবং গবেষণাধর্মী বিজ্ঞান চর্চার কাজটি শুরু করেছিলেন। সত্যেন বসু কে ছিলেন? সত্যেন বসু হতে পারেন কলকাতায় তার জন্ম, কিন্তু তার কর্মজীবনের সম্পূর্ণটা তো কেটেছে এই বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ, এবং কোয়ান্টাম পরিসংখ্যানের ভিত্তি রচনা করেছিলেন এই বিজ্ঞানী। আমরা কি তার ওজনটা বুঝতে পারি? তিনি এ সংক্রান্ত যে প্রবন্ধটি লিখেছিলেন, যখন তিনি নিজের প্রচেষ্টায় এটি আন্তর্জাতিক কোনো সাময়িকীতে প্রকাশ করতে পারছিলেন না, তখন সেটি সরাসরি পাঠিয়ে দেন মহাবিজ্ঞানী আইনস্টাইনের কাছে, আলবার্ট আইনস্টাইনের কাছে। আইনস্টাইন সেটি তিনি নিজে জার্মান ভাষায় অনুবাদ করে বিশ্ববিখ্যাত বিজ্ঞান সাময়িকীতে তিনি প্রকাশ করেছিলেন। জগদীশচন্দ্র বসু একাধারে কবি, দার্শনিক, রসায়নবিদ এবং বেঙ্গল কেমিক্যালের প্রতিষ্ঠাতা ছিলেন, দেশি শিল্পায়নের উদ্যোক্তা ছিলেন। এই মানুষগুলোর নামগন্ধ আমরা রাখবো না? নাকি শুধুমাত্র হিন্দু ধর্মের বিধায় আমরা প্রচণ্ড মৌলবাদী মানসিকতা থেকে এই নামগুলো আমাদের মনন মানসিকতা থেকে সম্পূর্ণভাবে মুছে দিতে চাইছি?
সব কিছুতে একটা সীমা থাকতে হয়। আর মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন মুছে দেওয়া হচ্ছে, বললাম তো মোছেন না, বঙ্গবন্ধু পরিবারের সবার নাম মুছে শেষ করে দিন, কোনো আপত্তি নেই। কিন্তু কেন বঙ্গবন্ধু, কেন শহীদ তাজউদ্দিন আহমেদের নাম মুছে ফেলা হচ্ছে? শহীদ তাজউদ্দিন আহমেদের নাম পরিবর্তন করে খুলনা বিশ্ববিদ্যালয়ে সেখানে যে প্রশাসনিক ভবনটি ছিল সেখান থেকে তার নাম তুলে দেওয়া হয়েছে। শহীদ বুদ্ধিজীবী ডাক্তার আলিম চৌধুরীর নামে একটি ভবন ছিল, সেই নামটিও মুছে দেওয়া হয়েছে। কতদূর যাওয়া যাবে এইভাবে? সফল হতে পারবে? যাদের পরামর্শে, যাদের প্রেসক্রিপশনে, যাদের নির্দেশনায় এই কাজগুলো খুব সাহসের সঙ্গে একবারে সরাসরি করা হচ্ছে, আমি বলবো না সুকৌশলে, সরাসরি করা হচ্ছে, এর পরিণামটা কি তারা কি ভেবে দেখছেন? মানুষ এগুলো মেনে নেবে? সব কিছু তার সীমা থাকে, এবং দেখছি সেই সীমা অতিক্রম করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামের স্থানে রাখা হলো শাহ আজিজের নাম। দেখা যাক আরও কতদূর যায় সরকার, সরকারের অনুগতরা। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।